জানো না, নারী এমনই। নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পায়, তারই কাঁধে ভর করে রাগ অভিমান জমা হয়। ঝগড়া, খুনসুটি, চুপচাপ অভিমান সব কিছুতেই থাকে এক ফোঁটা ভালোবাসার দান। নারী যাকে ভালোবাসে প্রাণ খুলে, তাকে নিয়েই করে ছোট্ট ছেলে মানুষই ভুলে ভুলে। রাগ করে আবার কেঁদে ফেলে হঠাৎ করে, তবু তার হৃদয় থাকে আগাগোড়া সতত। নারী কখনো সরলতা, কখনো রাগের ঝড়, সব কিছুই নির্ভর করে পুরুষ কতটা করছে জড়তার কাছে। বুঝতে চাও তবে জানতে হবে তার ভাষা, যে ভাষা শুধু হৃদয়ে গাঁথা ভালোবাসার আশা। তুমি বলতেই পারো কেন এত কিছুর পরেও সহ্য করো, তোমারও তো রাগ আছে, জেদ আছে, ইগো ভরপুর তো। সৃষ্টিকর্তা তো তোমাকেই করেছে শক্তিশালী, তবু যদি পারো তাকে ভালোবাসো নিঃশব্দে, নিঃস্বার্থে, নিঃসন্দেহে, নির্বিচারে খালি। চাইলেই রাগ দেখাতে পারো বা তাকে ছোট শিশুর মতন কোলে তুলে নিতে পারো। ভালোবাসার চাদরে মুড়ে রাখলে তোমারই হবে সে, তোমার পৃথিবী সাজিয়ে রাখবে সে। বুদ্ধিমানরা বোঝে রাগে মারপিটে নারী পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে নারীর মন পুরোপুরি জয় করা যায় না। সে জয় হয়ে যায় নিজেই প্রেমে আস্থার নির্ভরতায়। নারী এমনই এক ধরনের অদ্ভুত জাদু, যে জাদু ভালোবাসলে তুমি পেয়ে যাবে পুরো পৃথিবীটাকে এক হাতে। শুধু তাকে বুঝতে জানতে হবে নিঃশব্দে। অত্যাচারে নারীর প্রেম ভালোবাসা পাওয়া যায় না, তাকে যত্ন করতে হয়, বিশ্বাস করতে হয় ভালোবাসা দিয়ে।